এমআই থ্রি আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকায়। ওয়াই নাইনটি থ্রি এবং ওয়াই নাইনটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইস ফিঙ্গারপ্রিন্ট সহ আজকে স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। ক্যামেরা লাভারদের জন্য বেস্ট একটা অপশন হবে ওপ্পো এফ সেভেন্টিন প্রো, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ওপ্পো এফ সেভেন্টিন প্রো আজকে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এক চার্জে তিন দিন যাবে, পাঁচ হাজার এমএইচ ব্যাটারির ভিভো ওয়াই ইলেভেন আজকে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা। ইনফিনিক্স হট ইলেভেন এস ছয় একশো আঠাশ জিবির অরিজিনাল চার্জার এবং অরিজিনাল বক্স সহ একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। এই যে দেখেন ভাই, একটু চার্জারটা দেখাই দিই, এই যে অরিজিনাল অরিজিনাল চার্জার সহ আজকে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, এই যে অরিজিনাল চার্জার সহ কিন্তু কত পাবো আজকে?
ভিভো এস ওয়ান নেবেন নাকি এস ওয়ান প্রো নেবেন, যেইটাই নেন কোনো সমস্যা নেই, পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা। রেডমি থার্টিন সি শাওমির একদম লেটেস্ট একটা ফোন, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়। ওপ্পো রেনো জেড আজকে পেয়ে যাবেন মাত্র নয় হাজার তিনশো টাকায়। বেনকো এস ওয়ান ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ডিভাইস মাত্র পাঁচ মাস ব্যবহার করা হয়েছে, আজকে পেয়ে যাবেন একদম অফিসিয়াল বক্স চার্জার সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। সর্বকালের সেরা gaming phone Poco X three Pro, তাও ব্রোঞ্জ কালার এডিশনে, আজকে পেয়ে যাবেন ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়। পপ আপ ক্যামেরার ফোন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র সাত হাজার আটশো টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Base-band. ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে হবে অগ্রিম কুরবানির ঈদের অফার, অবশ্যই সেরা ডিসকাউন্ট সেরা অফার। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য আবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন।
ভাই আজকে অফারটা কেমন হবে?
আজকে অফার থাকবে, স্পেশালি বলে রাখি প্রত্যেকটা ফোনের উপরে পাইকারি অফার থাকবে। এক পিস ফোন নিলেও পাইকারি, যদি পাঁচ পিস দশ পিস ফোন নেন তাও পাইকারি।
হুম, তাও পাইকারি।
আমাদের এখান থেকে যে ক্রেতা হবেন প্রত্যেকটা ফোন পাইকারি দামে কিনতে পারবেন এবং যে ব্যবসা শুরু করতে চান সেও পাইকারি দামে আমাদের থেকে কিনতে পারবেন।
হুম,
আর আরেকটা জিনিস হলো, আমাদের এই অফারগুলো যেহেতু কোরবানির ঈদের আর মনে হয় এক মাসের মতো বাকি আছে, ভাইয়া যেহেতু বলছেন শুরুতেই, এই এক মাস মানে কোরবানি ঈদের আগ পর্যন্ত এই অফারটা বহাল থাকবে।
ওকে ভাই, জি ভাই,
এখন প্রোডাক্টের রেট বাড়ুক বা কমুক কোনো সমস্যা নেই, আজকে যে অফার দিব এটা একদম কোরবানি পর্যন্ত ইনশাল্লাহ থাকবে।
হুম, কুরবানি ঈদের আগ পর্যন্ত পাবেন।
জি,
ওকে ভাই, কুরিয়ার পলিসিটা বলে দেন।
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে আমাদের অগ্রিম পাঁচশো দশ এবং এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হয়। পাঁচ হাজার টাকার নিচের প্রোডাক্টের জন্য পাঁচশো দশ, পাঁচ হাজার টাকার উপরের প্রোডাক্টের জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার পরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট আপনার জেলা সদর পর্যায়ে চলে যায়। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের চৌষট্টি জেলায় যায়। সেই ক্ষেত্রে হচ্ছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় লাগে, আর বাদ বাকি টাকাটা কিন্তু ওইখানে পেমেন্ট করতে হয়।
ওকে, ওইখানে কুরিয়ার অফিসে।
জি,
ওকে ভাই, যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে ভাই?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। বলে রাখি দর্শক মণ্ডলী, টাচ ডিসপ্লের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আমরা কোম্পানি থেকে পাই না, যার কারণে টাচ ডিসপ্লের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আমরা প্রোভাইড করতে পারি না। এছাড়া যে কোনো সমস্যার জন্য দশ দিনের মধ্যে আমরা ফোনটা পরিবর্তন করে দিই।
Okay, shop address?
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নাম্বার চব্বিশ। শপের নাম হচ্ছে Base-band আর আমার নাম হচ্ছে আবির।
Base-band viewers, এখানে আসলেই কিন্তু আবির ভাইকেই পেয়ে যাবেন।
জি, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে আমরা একদম লো প্রাইস ফোন দিয়ে শুরু করব।
ওকে,
শুরুতেই বলে রাখি, আজকের অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
কাটতে হবে আড়ালে।
মাত্র দুই হাজার টাকায় স্মার্টফোন, দুই হাজার টাকায় স্মার্টফোন।
মাত্র দুই হাজার টাকায় কিন্তু স্মার্টফোন
এটা হচ্ছে Xiaomi M I three, সবকিছু ওকে আছে, র্যাম দুই জিবি, ফোন স্টোরেজ ষোলো জিবি, সাথে বক্স পাবেন, চার্জার পাবেন না।
M I three. হুম হুম ওকে ভিউয়ার্স, এটা কিন্তু স্মার্টফোন, কেউ আবার ভাববেন না বাটন ফোন, স্মার্টফোনই ভাই।
এক পিস ফোনই আছে এই দুই হাজার টাকায়। জি, একটা বাটন ফোনের দাম ভাইয়া বর্তমানে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা পড়ে।
আজকে সেই ক্ষেত্রে দুই হাজার টাকা স্মার্টফোন কিনলেই জিতবেন।
দুই হাজার টাকায় স্মার্টফোন এক পিসই আছে ইনশাল্লাহ।
এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে। ভাই কিন্তু ফার্স্টেই বলে দিছে, অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ, ফার্স্টে বলে দিছি। এরপরে আমাদের রেগুলার যে এমআই থ্রির স্টক থাকে চার জিবি চৌষট্টি জিবি, এগুলো আপনারা পেয়ে যাবেন।
হুম
এগুলোর সাথে বক্স চার্জার অবশ্যই পাবেন।
হুম
আর এগুলা আমাদের কাছে পাবেন রেগুলার ডিসকাউন্ট প্রাইসে অনলি ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা,
অনলি ছাব্বিশশো টাকায় এমআই থ্রি আজকের অফার প্রাইস অনলি ছাব্বিশশো টাকা, কিন্তু এটা কিন্তু রেগুলার প্রাইস ভিউয়ার্স, অবশ্য অনলি ছাব্বিশশো টাকায় নিতে পারবেন।
ছাব্বিশশো টাকায়। জি জি ইনশাল্লাহ। আর এটা র্যাম রোমটা বেশি।
ওকে, তারপর হুম
এরপর আমরা চলে যাব হচ্ছে Oppo A fifty seven.
Oppo A fifty seven
Oppo A fifty seven আমাদের কাছে আজকে পেয়ে যাবেন মাত্র, রেগুলার প্রাইস থাকে আমাদের পাঁচচল্লিশশো টাকা, আজকে পেয়ে যাবেন চার হাজার টাকায়, চার হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকায় Oppo A fifty seven.
G, এরপরে আছে আরেকটু বড়র মধ্যে Oppo F one S.
Okay, Oppo F one S, হুম
জি, এটা পেয়ে যাবেন আজকে চার হাজার টাকায়, এক পিস মালই আছে।
এক পিসে আছে, অনলি চার হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, চার হাজার টাকায় পেয়ে যাবেন। এটাও চার জিবি চৌষট্টি জিবি। আর এগুলাতে কিন্তু ভাইয়া দুইটা সিম এমন একটা এসডি কার্ড, পাশাপাশি কিন্তু ফ্রন্টে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফোর জি নেটওয়ার্কের ফোন, মানে মোটামুটি ইউজ করতে পারবেন।
চার চৌষট্টি ডিভাইস, ফোর জি নেটওয়ার্ক পেয়ে যাবেন।
তবে বলে রাখি M I three, F fifty seven এবং এফ ওয়ান এস এ কিন্তু এখন ইউটিউব সাপোর্ট করে না, যেহেতু এগুলার অ্যান্ড্রয়েড ভার্সনগুলো একটু ব্যাকডেটেড, অনেক অ্যাপ সাপোর্ট করে, অনেক অ্যাপ সাপোর্ট করে না। এটা আপনারা জেনে শুনে যারা কিনতে আসবেন তারা নিতে পারবেন ইনশাল্লাহ।
তারপর ওকে
এরপরে দেখাবো হচ্ছে Vivo Y seventy five.
Y seventy five,
এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ফোন। ফোনটা খুব ছোট, স্লিম এবং ফোনটা ইজি টু ক্যারি একটা ফোন।
হুম
আর তাছাড়া এই ফোনটাতে কিন্তু আপনারা মোটামুটি সব ধরনের অ্যাপস ইউজ করতে পারবেন।
রাইট, হুম
আর এই ফোনগুলো চার হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি সহ আমাদের কাছে পেয়ে যাবেন আজকে ধামাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি পাঁচচল্লিশশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো,
পাঁচশো, আমি আরো দুশো ডিসকাউন্ট করে দিচ্ছি, চার হাজার তিনশো টাকায় দিয়ে দিব।
অনলি চার হাজার তিনশো। এটা কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন অনলি চার হাজার তিনশো টাকায়।
জি, চার হাজার তিনশো, ছয় একশো আঠাইশের ডিভাইস। জি, চার হাজার তিনশো টাকায়।
ওকে,
একটু শক্ত হয়ে বসেন দর্শক মন্ডলী, এখন যে অফারটা দিব পড়ে যায় না।
হুম। ওকে।
ভিভো ওয়াই নাইনটি থ্রি এবং Vivo Y ninety five stock clearance offer, ছয় জিবি একশো আঠাইশ জিবি ফুল ডিসপ্লের ফোন, স্টক ক্লিয়ারেন্স অফার মানে এই মাল আর রিস্টক হবে না।
হুম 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 রিস্টক হবে না।
পাঁচচল্লিশশো টাকা করে, পাঁচচল্লিশশো টাকা করে, ছয় জিবি একশো আঠাইশ জিবি, দুইটা সিম, একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন।
অনলি চার হাজার পাঁচশো, ছয় একশো আঠাশি ডিভাইস,
যে আগে নিবেন আগে জিতবেন, কারণ এগুলোর সাথে বক্স চার্জার সবকিছু পাবেন, সবকিছু পাবেন, অথেন্টিক ডিভাইস এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে, জি, অনলি চার পিস ডিভাইস আছে।
সবকিছু পাবেন, ফুল অথেন্টিক একটা ডিভাইস কিন্তু। এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, অবশ্যই নিতে পারেন।
এই ডিভাইস শেষ হওয়ার পরে কিন্তু এই মাল আর পাবেন না, একদম স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিলাম।
ফিঙ্গারপ্রিন্ট সহ আছে, আর পাবেন না।
এরপরে আমরা চলে আসব হচ্ছে আমাদের অনেকের পছন্দের একটা ফোন এবং আপনাদেরও পছন্দের ফোন, সেটা হচ্ছে Oppo A three S.
ওকে, Oppo A three S,
Oppo A three S আজকে Oppo three S ছয় জিবি একশো আঠাইশ জিবি আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ধামাকা ডিসকাউন্ট প্রাইসে। আজকে দিয়ে দিব অনলি পাঁচ হাজার একশো টাকা করে, পাঁচ হাজার একশো টাকা।
কত টাকা? অনলি পাঁচ হাজার একশো। যদি লাইক কমেন্ট শেয়ার করে আসে
লাইক কমেন্ট শেয়ার করে আসলে একশো টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট পাঁচ হাজার।
তাহলে ফ্ল্যাট পাঁচ হাজার, অনলি পাঁচ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo A three S ছয় একশো আঠাশি ডিভাইস।
জি, পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, তারপর
তারপর আমরা চলে যাব হচ্ছে Oppo A five S, A three S এর পরের যে মডেলটা এ ফাইভ এস, এটা ছয় জিবি একশো আঠাইশ জিবি আজকে ধামাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে।
Oppo A five S, হুম
আজকে দিয়ে দিব ভাইয়া একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
হুম
জান আজকে রেগুলার প্রাইস তো থাকে সাড়ে ছয় হাজার টাকা, আজকে দিয়ে দেবো সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দিব।
হুম অনলি পাঁচ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট,
অনলি পেয়ে যাচ্ছে আজকের অফারে পাঁচ হাজার পাঁচশো টাকা, এক পিসে আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকায় এক পিস মালই আছে।
ওকে,
তারপর আমরা চলে যাব হচ্ছে ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো,
ভিভো ওয়াই সতেরো আমাদের কাছে দুইটা আছে, একটা আছে ছয় জিবি একশো আঠাইশ জিবি আগের স্টকের, আরেকটা আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা হলো নতুন স্টকের।
হুম ছাপ্পান্ন জিবি নতুন স্টকের,
ছয় জিবি একশো আঠাইশ জিবি মালটা আজকে দিয়ে দিব অনলি ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকায় ওয়াই সতেরো।
অনলি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। আর আট দুশো ছাপ্পান্ন
আট দুশো ছাপ্পান্ন দিয়ে দিব ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা বাড়াইলে কিন্তু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি,
আর এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, এক চার্জ এক চার্জে একদিনের বেশি চালাতে পারবে।
পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, একদিনের বেশি অনলাইনে চালাইতে পারবেন এবং অনলাইন ছাড়া অফলাইনে চালাইতে পারবেন দুই থেকে তিন দিন।
হুম দুই থেকে তিন দিন। ওকে, তারপর
চলে আসলাম Vivo Y eleven.
Vivo Y eleven,
জি, Vivo Y eleven আমাদের কাছে আজকে পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্ট প্রাইসে।
হুম
আজকে আমরা ভিভো ওয়াই ইলেভেন দিয়ে দিব ছয় হাজার দুইশো টাকা করে, ছয় হাজার দুইশো টাকা করে।
অনলি ছয় হাজার দুইশো, ছয় ছয় হাজার দুইশো টাকা,
আর যারা লাইক কমেন্ট শেয়ার করবেন প্রমাণ নিয়ে আমাদের দোকানে চলে আসবেন, দুইশো টাকা করে ডিসকাউন্ট, ছয় হাজার টাকায় পেয়ে যাবেন।
ফ্ল্যাট ছয়।
জি, লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
ভিউয়ার্স অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে কিন্তু দুইশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, অনলি ছয় হাজার টাকা, ইতিহাসের সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স।
জি জি,
এইগুলো নিতে পারেন, বক্স চার্জার সহ হবে, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু সহ পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, অনলি ছয় হাজার টাকা।
সবকিছু পাবেন, সবকিছু পাবেন ইনশাল্লাহ ছয় হাজার টাকায়। তারপর আমরা চলে যাব আপনাদের অনেকের একটা ফোন খুব পছন্দ, সেটা হলো Redmi Note seven Pro, classic device, powerful device, Redmi Note seven Pro.
Redmi Note seven Pro, হুম
এটা হলো আপনার চার হাজার এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে। আর আমাদের কাছে আছে হচ্ছে ছয় জিবি একশো আঠাইশ জিবি ভেরিয়েন্ট।
হুম
তো ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে। আজকে আমরা দিয়ে দিব অনলি সাত হাজার সাতশো টাকা করে, সাত হাজার সাতশো টাকা করে দিব, সাত হাজার সাতশো প্রো পেয়ে যাবেন।
অনলি সাত হাজার সাতশো টাকা। সাত হাজার সাতশো টাকা হলে কিন্তু রেডমি নোট সেভেন প্রো পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি
অবশ্যই এটা কিন্তু কম বাজেটের মধ্যে ভালো একটা গেমিং ফোন।
জি
ভাই, যদি রেডমি নোট সেভেন নেয়
রেডমি নোট সেভেন যদি আসে তাহলে প্রাইসটা আর একটু কমবে, যেহেতু এখন স্টকটা আমার হাতে নেই, আমি প্রাইসটা আপডেট প্রাইসটা জানি না, তবে কেউ যদি নেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে আমরা আপডেট দিতে পারবো ইনশাল্লাহ।
আর একটু কমবে। ওকে ওকে
এরপর আমরা চলে যাব Redmi Note eight.
Redmi Note eight
Redmi Note eight আজকে আমরা দিয়ে দেবো একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র আট হাজার তিনশো টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি আট হাজার তিনশো টাকায় দিয়ে দিব।
মাত্র আট হাজার তিনশো, আট হাজার তিনশো। এটার কিন্তু এইরকম একটা কালার হয় ভিউয়ার্স, এই কালারটাও নিতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ কালার দেওয়া যাবে।
রেডমি নোট এইট আজকের অফার প্রাইস অনলি আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো, আট হাজার তিনশো।
এই অফার হারালে কাঁদতে হবে হারালে কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু গেমিং ফোন নিতে পারেন।
হুম বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন দেখাবো, এটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এই ফোনটা কিন্তু আমাদের কাছে পাবেন আজকে একদম পাইকারি দামে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিভো ওয়াই উনিশ অনলি সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
আর জি জি সাত হাজার পাঁচশো টাকা এবং অনেক বড় ফোনটা।
অনেক বড় ডিসপ্লে ফোন।
তারপর আমরা চলে যাব Oppo A fifty five S five G.
হুম
এই ফোনটার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ফাইভ জি মানে ডিভাইসটা পাচ্ছেন five G, side mounted fingerprint.
side mount Fingerprint,
আর তাছাড়াও কিন্তু এটার যে ব্যাক ক্যামেরা, ব্যাক ক্যামেরাগুলোর কোয়ালিটি যথেষ্ট সুন্দর। তো এই ফোনটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি জি
অফার একটা ডিভাইস, ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন।
ভিউয়ার্স, আপনারা এতক্ষণ ভিডিও দেখে এতটুকু বলতে পারবো যে আপনাদের দশের নিচে যাদের বাজেট আছে তারা কিন্তু মোটামুটি এখান থেকে অনেক ফোনের অপশন পাবেন, মানে দুইশো চারশো পাঁচশো টাকা করে অ্যাড করলে কিন্তু অনেক অপশন পাবেন আপনারা।
হুম রাইট, অনেক অপশন।
তারপর আমরা চলে যাব Vivo S one pro.
Hmm
S one pro আট জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, গেমিং করা যায়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর এটার পারফরমেন্স খুবই ভালো, চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে, সিক্সটি এফপিএস ভিডিও রেকর্ডিং পাবেন। আর এস ওয়ান প্রোটা আজকে আমরা দিয়ে দিব কততে ভাইয়া বলেন তো?
দিয়ে দেন আজকে অফারে ভাই,
অফারে দিয়ে দিব পাইকারি দামে মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা কিন্তু,
যমুনা বসুন্ধরায় দশ হাজার টাকার উপরে গুনতে হবে, সেই জায়গায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন এস ওয়ান প্রো মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন viewers, market challenge price.
জি, আরেকটা গেমিং ডিভাইস, এটা হচ্ছে Redmi Note eight Pro.
Redmi Note eight Pro.
জি, নোট এইট প্রো খুব ভারী একটা ডিভাইস, কারণ এটা গেমিং ডিভাইস এবং এটার যে বেজেলটা, সাইড বডিটা, এটা করছে স্টিলের। আর তাছাড়া কিন্তু ব্যাটারি ব্যাকআপটাও খুব ভালো পাবেন, Helio G ninety T processor use করা হয়েছে।
হুম হুম
তো এই ফোনটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এটা আট জিবিও হতে পারে, ছয় জিবিও হতে পারে, বাট প্রাইসটা সেম থাকবে নয় হাজার পাঁচশো।
হুম সেম থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
জি, এরপর আমরা চলে যাব পপ আপ ক্যামেরার ফোন ভিভো ভি ফিফটিন।
হুম
আজকে দিয়ে দিব ধামাকা ডিসকাউন্ট প্রাইসে ভিভো ভি ফিফটিন অনলি সাত হাজার আটশো টাকায়, সাত হাজার আটশো টাকায় দিয়ে দিব মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
অনলি সাত হাজার আটশো, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন লেন্স কিন্তু ঠুস করে বের হয়ে আসলো।
জি
আজকের অফার প্রাইস সাত হাজার আটশো টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন।
জি, তারপর আমরা চলে যাব হচ্ছে Oppo Reno Z.
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেনো জেড হচ্ছে ওপ্পোর যে রেনো সিরিজ, এটা কিন্তু ফ্ল্যাগশিপ সিরিজের কাছাকাছি একটা সিরিজ।
ফ্ল্যাগশিপ
আর রেনো জেড আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint, body condition বলেন, ক্যামেরা কন্ডিশন বলেন, সবকিছু খুবই ভালো পাবেন ইনশাল্লাহ। আর এটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় অপো রেনো জেড।
জি, নয় হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপর আমাদের কাছে ক্যাট ফোন আছে, যারা হচ্ছে একটা ডিউরেবল ফোন চান, যে হাত থেকে পড়লে বা কোনো কিছু ইয়া করলেও কিছু হবে না, এরকম ডিউরেবল একটা ডিভাইস হলো cat S twenty two flip, original I M E I matching box এবং চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন। তাছাড়াও কিন্তু এই ফোনটার উপরে যে ডিসপ্লেটা, এটা কিন্তু সম্পূর্ণ touch display, four G network পাবেন, দুই জিবি র্যাম, ষোলো জিবি ফোন মেমোরি পাবেন।
হুম
আর তাছাড়াও কিন্তু মোটামুটি ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ট্র্যাকপ্যাডটাও টাচ সিস্টেম। তো সবকিছু মিলিয়ে cat S twenty two flip আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকায়।
টাচ সিস্টেম অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপর আমরা দেখাবো যে ফোনটা, এটা হচ্ছে Oppo A eighty three, G A fifty three, sorry A fifty three.
Oppo eighty three A fifty three hmm
এই ফোনটার স্পেশালিটি হলো এইটা আপনি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, আর তাছাড়া পাঞ্চ হোল ডিসপ্লে, যেটা হচ্ছে বর্তমান লেটেস্ট ফোনগুলোতে দেখা যায়, পিছনে ট্রিপল ক্যামেরা সহ খুব হার্ড বডির একটা ফোন, মানে যারা হচ্ছে রাফ ইউজ করতে চান তাদের জন্য খুব ভালো হবে এই ফোনটা।
হুম
এ ফিফটি থ্রি আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো টাকা,
জি, আর আমাদের যে ফোনগুলা আট জিবি ছয় জিবি যে র্যামগুলো আছে, এগুলো কিন্তু ভার্চুয়াল র্যাম, এটা আমি বলে রাখি, এটা কিন্তু ভার্চুয়াল র্যাম থাকে ম্যাক্সিমামই।
ভার্চুয়াল র্যাম। ওকে,
তারপর আমরা চলে যাব ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ওপ্পো এ ফিফটিন, এইটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়, আর আজকে পাইকারি দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি, আট হাজার পাঁচশো টাকা, in display fingerprint, super AMOLED display.
এটা কিন্তু in display fingerprint পেয়ে যাবে। Okay viewers, আট হাজার পাঁচশো,
Latest একটা phone Redmi thirteen C, Redmi thirteen C আমরা বারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো করে সেল করছি, আজকে পাইকারি দামে দিয়ে দিব অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব, বক্স পাবেন, চার্জার হবে না। আর এই ফোনের সাথে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো?
তাছাড়াও প্রত্যেকটা ফোনের সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি মাস্ট বি থাকবে, এটা কোনো যদি কিন্তু নেই।
মাস্ট বি থাকবে।
আর তাছাড়া কিন্তু এই ফোনটাতে আপনারা নাইনটি হার্টজ রিফ্রেশ রেট পাবেন ডিসপ্লে।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন অনলি নয় হাজার পাঁচশো টাকা রেডমি থার্টিন সি।
জি, আর পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে এটাতে।
হুম
তারপর আমরা চলে যাব হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ওপ্পো এফ সতেরো।
হুম
ওপ্পো এফ সতেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হয়, আর এইটা কিন্তু আমাদের কাছে আজকে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে, আজকে দিয়ে দিব অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো টাকা।
জি, আট হাজার পাঁচশো টাকা।
কালার চাইলে কালার নিতে পারবেন।
কালার চাইলে কালার দেওয়া যাবে, কালার অপশন আছে ইনশাল্লাহ।
ওকে, নিতে পারেন।
এরপরে ভাইয়া আমরা চলে আসবো একটু এদিকে, যারা হচ্ছে একটু বক্স সহ প্রিমিয়াম ডিভাইস নিতে চান, মানে একদম জেনুইন, মানে ভার্চুয়াল র্যাম রোম থাকবে না, মানে অফিসিয়ালের মতো অরিজিনাল অফিসিয়াল চার্জার সহ, তারা এই ফোনগুলা স্পেশালি দেখতে পারবেন।
এই যে বক্স দেখতে পারেন কিন্তু ভিউয়ার্স,
তো এইখানে আমাদের দুইটা ফোন আছে অনলি ডিভাইস, ওগুলো হচ্ছে ইন্ডিয়ান ইউজ, এটা আমি দেখাই দিব। শুরুতেই যেই ফোনটা দেখাবো এটা হচ্ছে Poco M two.
Poco M two,
Poco M two এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি অরিজিনাল বক্স। এই যে দেখেন ভাইয়া, বক্সের কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন, বক্স এবং চার্জার সহ, আইএমই ম্যাচিং বক্স এবং চার্জার সহ পোকো এম টু আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে দিব এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
এই যে অরিজিনাল বক্স সহ অনলি এগারো হাজার পাঁচশো। পোকো এম টু অনলি এগারো হাজার পাঁচশো টাকায় gaming device, right?
এবং এটা কিন্তু gaming device, latest Android ভার্সনে আছে। তারপর আমরা চলে যাব ইনফিনিক্সের হট ইলেভেন এস।
এটা নামেও হট এবং প্রোডাক্টটাও হট, কারণ এই প্রোডাক্টটা মার্কেটে অনেক চাহিদা, প্রাইসটাও ইনশাল্লাহ হট থাকবে।
আজকে প্রাইসও থাকবে হট,
এই প্রোডাক্টটার চাহিদা মার্কেটে অনেক, কিন্তু এই ইউনিটটা খুব একটা পাওয়া যায় না। তবে এই ডিভাইসটার ছোট্ট একটা ফ্ল আছে, ফ্লটা হচ্ছে এটা আপডেট দেওয়ার পরে হচ্ছে ফিঙ্গারপ্রিন্টটা ডিসেবল।
হুম
যদি আমি এটা খুলে সার্ভিসিং করি হয়তো ঠিক হয়ে যাবে বা পরবর্তী আপডেটেও ঠিক হতে পারে, কিন্তু অথেন্টিক ডিভাইস ভাইয়া খুললে আর আগের মতো থাকে না।
থাকে না।
এই কারণে আমি আর খুলি নাই ডিভাইসটা। ছয় একশো আঠাশ জিবির হট ইলেভেন এস, এই যে এটা হচ্ছে হট ইলেভেন এস এর বক্সটা, এটার মধ্যে বক্স, অরিজিনাল চার্জার সবকিছু আছে।
এই যে
আর এইটা কিন্তু ভাইয়া আজকে আমরা দিয়ে দিব ধামাকা ডিসকাউন্ট প্রাইসে, আজকে দিয়ে দিব অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব।
অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
এগুলা এক পিস করেই ফোন আছে, তাই যারা নিবেন তারা আগে আগে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলা রিস্টক হয় না আমাদের সচরাচর।
রাইট,
তারপর আমরা চলে যাব হচ্ছে ভিভো ওয়াই সিক্সটিন, এটা হচ্ছে ইন্ডিয়ান used phone, যেটার কথা বলতেছিলাম আর কি। চার জিবি একশো আঠাশ জিবি একদম লেটেস্ট ভেরিয়েন্টের একটা ফোন, এবং ক্যামেরা কাট আউট থেকে শুরু করে ডিসপ্লের কোয়ালিটি সবকিছুই খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আর এইটা চার একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে আমাদের কাছে আজকে পেয়ে যাবেন একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ষোলো, তাই না?
জি জি ওয়াই ষোলো, এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের ফোন, তেইশ চব্বিশ সালের ফোন।
ভিভো ওয়াই ষোলো, ওকে ওকে, লেটেস্ট ফোন,
আর এই ফোনগুলার কিন্তু মজার বিষয় হচ্ছে প্রত্যেকটার ব্যাটারি পাঁচ হাজার এমএএইচ, কিছু আছে ছয় হাজার এমএএইচ এর।
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি হবে।
জি, এরপরে আমরা চলে যাব আপনাদের সবার পছন্দের একটা phone, Redmi Note nine.
হুম Redmi Note nine,
Redmi Note nine এ অরিজিনাল বক্স এবং অরিজিনাল চার্জার সহ আছে।
হুম
আর এটা আমাদের কাছে চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে আছে, খুব নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনে আছে, মানে যত্ন করে ইউজ করলে যতটা ভালো থাকে আর কি সেই কন্ডিশনেই আছে।
হুম
আর আজকে আমরা এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে, প্রিভিয়াস প্রাইস আমাদের দেওয়া ছিল এগারো হাজার পাঁচশো টাকা, আজকে দিব দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকায়।
হুম অনলি দশ হাজার পাঁচশো টাকায় Redmi Note nine gaming phone কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি, গেমিং ফোন পেয়ে যাবেন চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে। এরপরে যারা ক্যামেরা লাভার আছেন তাদের জন্য হচ্ছে এই ফোনটা, এটা হচ্ছে ওপো এফ সেভেন্টিন প্রো।
হুম
ভাইয়া ক্যামেরা কোয়ালিটিটা একটু দেখিয়ে দেন, মানে ক্যামেরা নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
ক্যামেরা কি ওয়াও, অসাধারণ ক্যামেরা, রাইট,
এফ সেভেন্টিন প্রোটার স্পেশালিটি হলো এটাতে আপনি ক্যামেরা পাচ্ছেন খুব দুর্দান্ত, তাছাড়া আট জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম পাচ্ছেন, যার কারণে এটার গেমিং পারফরমেন্সটা আপনারা খুব ভালো পাবেন।
ডুয়েল সেলফি ক্যামেরা
ফোনটা অত্যন্ত স্লিম, আর ফ্রন্টে হচ্ছে ডুয়াল পাঞ্চহোল ক্যামেরা ইউজ করা হয়েছে, যেটা সচরাচর খুব একটা এখন দেখা যায় না, খুব রেয়ার এবং খুব ভালো যে সিরিজগুলো এগুলাতে ডুয়াল পাঞ্চহোল ক্যামেরা ইউজ করা হতো।
দেখাই যায় না।
আর এটা কিন্তু আজকে আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা,
জি, আট জিবি একশো আঠাশ G B F seventeen pro only চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
যারা হচ্ছে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করেন তাদের জন্য এই ফোনটা খুব ভালো হবে।
ওকে,
এরপরে আমাদের কাছে একটা ফোন আছে Benco S one.
Benco S one,
Benco S one এর স্পেশালিটি হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, লেটেস্ট অ্যান্ড্রয়েড সবকিছুই আছে। এটাতেও সেম ইস্যু, আপডেটের পরে ফিঙ্গারটা ডিসেবল হয়ে আছে। সার্ভিস করলে বা অফিসিয়াল শোরুমে যারা যখন কন্ট্যাক্ট করা হয়েছে ওরা বলছে যে ভাইয়া পরবর্তী আপডেটে ঠিক হয়ে যাবে। যারা বেনকো এস ওয়ান ইউজার আছেন তারা এই প্রবলেমটার সাথে পরিচিত, আপডেটের কারণে ফিঙ্গারপ্রিন্টটা ডিসেবল হয়ে যায়। তো যাই হোক, বেনকো এস ওয়ান অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার, একটা কভার এবং অরিজিনাল যে শপিং ব্যাগটা অফিসিয়াল, এটাও পেয়ে যাবেন। আর আজকে এটা ধামাকা প্রাইসে দিয়ে দিব অনলি সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব।
কতই পাচ্ছে? অনলি সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, বেনকো এস ওয়ান।
বক্স কিন্তু আছে, চার্জার পাবেন, সবকিছুই পাবেন।
বারবার বলতেছি, এই ইউজড ফোনগুলো কিন্তু আমাদের সেম মডেল বারবার আসে না, তাই যাদের পছন্দ হচ্ছে বা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
আসেন অবশ্যই।
এরপরে চলে যাব হচ্ছে gaming device Realme seven i.
Seven I
Realme seven i এটা হচ্ছে সম্পূর্ণ গেমিং লেভেলের একটা ডিভাইস এবং এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটাতে দাগ স্ক্র্যাচ আছে, মানে এটা এখনো কোনো কিছু পরিবর্তন করা হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং হ্যান্ড ইউজ ডিভাইস। সাথে এটার যে অরিজিনাল ভুক চার্জারটা সেটা পাবেন এবং অরিজিনাল বক্সটাও পেয়ে যাবেন।
হুম
আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের রিয়েলমি সেভেন I আজকে পেয়ে যাবেন অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
কত পাচ্ছে? অনলি বারো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সেভেন I কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, বারো হাজার বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন রিয়েলমি সেভেন I আট জিবি একশো আঠাশ জিবি রেয়ার ভেরিয়েন্ট। লাস্টলি আমি যে ফোনটা দেখাবো, গেমিং লাভার যারা আছেন তাদের জন্য স্পেশাল একটা ডিভাইস, এটা হচ্ছে Poco X three Pro এবং X three Pro bronze colour.
X three Pro bronze colour,
কালারটা কেন মেনশন করতেছি, ফ্যান্টম ব্ল্যাক এবং ব্লু কালারটা বাজারে অ্যাভেলেবল, ব্রোঞ্জ কালারটা খুবই রেয়ার, মানে আপনি একশো পিসে হয়তোবা সর্বোচ্চ গেলে দুই চার পাঁচ পিস পেতে পারেন, এরকম রেয়ার একটা কালার ব্রোঞ্জ কালার।
হুম দুই চার পাঁচ পিস পেতে পারেন।
ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের Poco X three Pro latest অ্যান্ড্রয়েডে আপডেট করা আছে, যার কারণে আপডেট ইস্যুজ আপনারা আশা করি ফেস করবেন না। আর এটা আমাদের কাছে আজকে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্টে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় অরিজিনাল বক্স এবং অফিসিয়াল তেত্রিশ ওয়াটের, হ্যাঁ বক্স এখানে আছে, তো অরিজিনাল বক্স এবং অরিজিনাল তেত্রিশ ওয়াটের অফিসিয়াল চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন এটা আজকে এই প্রাইসে।
এই যে ভিউয়ার্স দেখাই দিচ্ছি, বক্স কিন্তু যে এখানে আছে, কিন্তু বক্স সহই কিন্তু পেয়ে যাবেন। গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স, সর্বকালের সেরা gaming phone Poco X three Pro only চোদ্দ হাজার পাঁচশো, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
এটা আজকের কালেকশন ভাই।
জি জি, এই হচ্ছে আজকের কালেকশন।
ওকে ভাই, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে আবার বলে দেন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি হচ্ছে প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ফোনের ডিসপ্লে এবং পার্টস বাদে এই গ্যারান্টি ওয়ারেন্টিগুলো অ্যাভেলেবল। আর তাছাড়াও কিন্তু আমাদের কুরিয়ারের মাধ্যমে পণ্যগুলো আপনারা নিতে পারবেন।
ওকে
ঢাকার বাইরে চৌষট্টি জেলায় পাঁচশো দশ টাকা এবং এক হাজার বিশ টাকা। ফোন যদি পাঁচ হাজার টাকার নিচে হয় পাঁচশো দশ টাকা, পাঁচ হাজার টাকার উপরে হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পর নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে জেলা সদর পর্যায়ে প্রোডাক্টটি আপনার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে।
ওকে, শপ অ্যাড্রেস
পৌঁছে যাওয়ার পরে ওইখানে আপনারা পেমেন্ট করবেন। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক নম্বর bus stand, Capital Tower shopping complex, level two, তৃতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে চব্বিশ, শপের নাম হচ্ছে Base Band.
best band.
আর শপে আসলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন আপনারা।
ওকে, শেষ করে দিতে হলে ভিউয়ার্স, এই ছিল অবশ্য বেস্ট ব্যান্ডের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা বক্স চার্জার সহ used phone কিনতে চান অবশ্যই অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে, কারণ এখানে প্রতিটা ফোনই বক্স চার্জার সহ পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, অবশ্যই অফারেই কিনতে পারবেন। শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফিজ।